রাজধানীতে আজ রাতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে চালানো হয়েছে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ। রাতের অন্ধকারে সংঘটিত এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকা জুড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই একদল অজ্ঞাত পরিচয় ব্যক্তি কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করে ভাঙচুর চালায় এবং কিছুক্ষণের মধ্যে কার্যালয়ের ভিতরে আগুন ধরিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী, হামলাকারীরা একেবারে সংগঠিতভাবে ভবনে প্রবেশ করে। তারা প্রথমেই অফিসের আসবাবপত্র ভাঙচুর করতে শুরু করে। চেয়ার, টেবিল, আলমারি, এমনকি নথিপত্র ছিঁড়ে ফেলে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই অফিস কক্ষে ছড়িয়ে পড়ে আগুন। দেখা যায় আগুনে পুড়ে যায় কাগজপত্র, ফাইল আর অফিসের গুরুত্বপূর্ণ সরঞ্জাম। এই ভাঙচুর ও অগ্নিসংযোগে মুহূর্তেই পরিস্থিতি হয়ে ওঠে নিয়ন্ত্রণের বাইরে। ঘটনার আকস্মিকতায় এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। তারা কেউ কেউ দৌড়ে নিরাপদ স্থানে আশ্রয় নেন, আবার কেউ মোবাইল ফোনে ভিডিও ধারণ করতে শুরু করেন। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানান, এ ধরনের সহিংস ঘটনা তারা আগে কখনো প্রত্যক্ষ করেননি। এই হামলার পেছনে কারা ছিল, কেন তারা এ ধরনের সহিংসতায় জড়ালো, তা এখনও পরিষ্কার নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যেই এ ধরনের ঘটনা এক নতুন মাত্রা যোগ করেছে। জাতীয় পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলা আসলে একটি পরিকল্পিত ষড়যন্ত্র। তাদের দাবি, বিরোধী রাজনৈতিক শক্তিকে দুর্বল করার উদ্দেশ্যে এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে। পার্টির একাধিক নেতা সংবাদ মাধ্যমকে জানান, এই হামলার মধ্য দিয়ে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। অন্যদিকে নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীর হৃৎপিণ্ডে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দফতরে যেভাবে হামলা চালানো হল, তা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর বড় ধরনের প্রশ্ন তুলে দিল। রাতের বেলায় নিরাপত্তার দুর্বলতা স্পষ্ট হয়ে পড়েছে। এই ঘটনার সঙ্গে সঙ্গে এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগুন নেভাতে কাজ করে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে কার্যালয়ের অভ্যন্তরে বেশ কিছু কক্ষ ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনার জেরে রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে তীব্র প্রতিক্রিয়া। জাতীয় পার্টির নেতারা একে আখ্যা দিয়েছেন গণতন্ত্রের ওপর হামলা হিসেবে। অন্যদিকে সাধারণ জনগণের মনে দেখা দিয়েছে আতঙ্ক। কোনো রাজনৈতিক মতবিরোধ কি এভাবে সহিংসতায় রূপ নেবে? আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, হামলার ভিডিও ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। দোষীদের শনাক্ত করা হলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশে প্রতিবার বড় ধরনের রাজনৈতিক সংকট ঘনিয়ে এলে দেখা যায় এ ধরনের সহিংসতা বৃদ্ধি পায়। তারা বলছেন, গণতান্ত্রিক চর্চা সুসংহত করতে হলে রাজনৈতিক সহনশীলতা এবং আইনের শাসনকে অগ্রাধিকার দিতে হবে। প্রশ্ন উঠছে, এই হামলার পেছনে কি কেবল দুষ্বৃত্ত চক্র, নাকি কোনো বৃহৎ রাজনৈতিক পরিকল্পনা? এর উত্তর খুঁজছে গোয়েন্দা সংস্থাগুলো। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের রাতের এর হামলা দেশের রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত এখন একটাই প্রশ্ন করছে, দেশের রাজনীতি কোথায় গিয়ে দাঁড়াল?